নমস্কার বন্ধুরা, Rina's Homely Kitchen সকলকে স্বাগত। আজ শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি। কচু শাক নিরামিষ যে ছোলা নারকেল কোড়া দিয়ে বানানো হয় সেটাও খেতে যেমন ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, আর ইলিশ মাছ দিয়ে কচুর শাকটা রান্না করলে দুর্দান্ত হয় খেতে। আশা করছি তোমরা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখবে এবং তোমাদেরও ভালো লাগবে। এখানে আমি এক আটি কচুর শাক নিয়েছি, আর এই কচুর শাকটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কচুর শাকের মধ্যে ছোট ছোট পোকামাকড়, তারপরে শামুক থাকে, ময়লাও থাকে, তাই খুব ভালো করে আগে ধুয়ে নিতে হবে। এবার হাতে একটু সর্ষের তেল আর একটু নুন নিয়ে ভালো করে আমি দুই হাতে মেখে নিলাম। কচু শাক কাটার পর হাত অনেক সময় কালো হয়ে যায়, তাই একটু এইভাবে তেল আর নুন দিয়ে মেখে নিলে পরে হাতটা কালো হয় না, আর চুলকানোরও অতটা ভয় থাকে না। এবার আমি টুকরো করে কেটে নিচ্ছি। আর ভীষণ সহজ, আর এইভাবে কাটলে খুব তাড়াতাড়ি কচুর শাকটা কাটা হয়ে যায়। আমি কচু শাকগুলো কেটে নিয়েছি, একটা আমি দেখানোর জন্য রেখে দিয়েছি, সেটা এখন কেটে নিচ্ছি। এইভাবে একটা টুকরো কেটে নিয়ে তারপরে নখ দিয়ে এইভাবে টানলে পরেই আলতো করে খোসাগুলো সব উঠে যাবে। আর এই খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়ে তবেই কচুর শাকটা বড় বড় টুকরো করে কেটে নিতে হবে, না হলে এটা খেতে ভালো লাগে না রান্নার পরে। এই যে আমি এইভাবে টুকরো করে কেটে নিলাম। এবার এই কচু শাকটা সেদ্ধ করে নিতে হবে। তা আমি এখানে একটা বড় পাত্রের মধ্যে কচু শাকটা দিয়ে দিয়েছি, অল্প জলও দিয়েছি, আর এক চামচ নুন দিলাম, আর আরও এক কাপ মতন জল দিলাম। এবার গ্যাস অন করে আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট লাগবে এটা সেদ্ধ হতে। ততক্ষণে আমি এখানে মাছটা নুন হলুদ মাখিয়ে নেব মাছের মাথায়। এখানে একটা ইলিশ মাছের মাথায় মাঝখান দিয়ে আমি টুকরো করে নিয়েছি। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। খুব ভালো করে নুন আর হলুদটা মাছের মাথায় দু পিঠে ভালো করে মাখিয়ে নিতে হবে এইভাবে ঘষে ঘষে। তারপর মাছের মাথাটাকে আমি রেখে দেব দশ পনেরো মিনিট মতন।
এদিকে আমার কচুর শাকটা দেখো খুব ভালো মতন ফুট ফুটতে শুরু করেছে। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি দেখে নেব এটা ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। একটু নাড়াচাড়া করে এইভাবে ওপর নিচ করে দিলাম, আর আরও একটু সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমি কচুর শাকটাকে তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। সমস্ত কচুর শাকটা এই ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম, আর এটাকে পুরো জলটা ঝরিয়ে নিতে হবে, তাই এইভাবে রেখে দিলাম। এদিকে এখন গ্যাসে কড়াই গরম করে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিয়ে এখন এই নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলোকে একটু কড়া করেই ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটাও উল্টে দেব, দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। এবার এই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, আর দেব হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। একটা কাঁচা লঙ্কাকেও ভেঙে দিয়ে দিলাম। এবার এই ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে সেই সময় জল ঝরানো কচুর শাকটা দিয়ে দেব। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিলে পরেই এটা একদম গলা গলা হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর এর মধ্যে আমি আর কোনো মশলা দেব না। এই ইলিশ মাছের মাথা দিলে কোনো মশলা ছাড়াই এই কচুর শাকটা খেতে ভালো লাগে। মিনিট দুই থেকে তিন মিনিট আমি প্রথমে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। হাই ফ্লেমেই আমি রান্নাটা করছি, আর খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে দিচ্ছি। নাড়তে নাড়তে যখন বেশ কিছুটা শুকিয়ে আসবে জলটা, সেই সময় এর মধ্যে আমি এক চা চামচ তেঁতুলের পেস্ট দিয়ে দিলাম, আর দিলাম তিনটে কাঁচা লঙ্কা। তেঁতুলের পেস্টটা দিলাম যাতে গলা ধরার কোনো ভয় না থাকে, সেই জন্যই দিলাম। তেঁতুলের পেস্ট না থাকলে তোমরা এখানে লেবুর রসও দিয়ে দিতে পারো। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলোকে আমি ভেঙে নিয়েছি ছোট ছোট টুকরো করে, সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কচুর শাকের সাথে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর একটু বড় বড় টুকরো করে মাছের মাথাটা দিলেই ভালো হয়। এবার এর মধ্যে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আর যেটুকু জল আছে অল্প অল্প সেটাকেও একদম শুকিয়ে নেব। আরও দু থেকে তিন মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর পুরো রান্নাটাই আমি হাই ফ্লেমেই করেছি। এখন সম্পূর্ণ জল শুকিয়ে গিয়ে এই যে কচু শাক থেকে তেল ছাড়তে শুরু করেছে। রান্নাটা আমার মোটামুটি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা পাত্রে তুলে নেব। এইভাবে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে একবার রান্না করে দেখবে, খেতে খুব ভালো লাগে। আর কোনো মশলাই লাগে না এর মধ্যে, যেহেতু ইলিশ মাছের একটা সুন্দর গন্ধ আছে। এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের এই রেসিপিটা একবার বানিয়ে দেখবে, গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখো, পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।